লাগতেছে আমার এই বিকাল টাইমে বৈশা বৈশা রোদ পোয়াচ্ছি। সবার কি অবস্থা, কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে? Welcome to live site chat. Remember to your guard your privacy, community guideline. এটা কেন? Avoid our community guideline. Privacy policy এবং কমিউনিটি গাইডলাইন অনুযায়ী ভিডিও করা হবে, যেন ইউটিউব এই যে দেখেন আমি কোথায় বসে আসছি, এই রুদ্র পোহাচ্ছি। দেখেন এই এরিয়াটা, এই যে দেখেন বিল্ডিং এর উপর বসা, আশেপাশে বিভিন্ন গাছ, কাঁঠাল গাছ, কাঠ গাছ, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি দেখা যাচ্ছে। রুদ্রটা ভালোই লাগতেছে, এই জন্য বসে বসে পোহাচ্ছি। ঠিক আছে, কেমন দেখা যাচ্ছে লাইক কমেন্টে জানাবেন। আমি করতেছি লাইভে ভিডিও, এখানে ইউটিউব বলতেছে avoid by our community guideline, why? বুঝলাম না।
Why avoid our community guideline? Welcome to live chat. Remember to your guard your privacy and avoid by our community guideline. আপনাদের বাল কেমন দেখাইলাম লাইভ, কেমন উপভোগ করলেন জানাবেন, ঠিক আছে? চ্যানেলটি লাইক কমেন্ট সাব করবেন, যেন কন্টিনিউ ভিডিও দিতে আমি আনন্দ বোধ করি, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।